আর আলিয়া মাদ্রাসার হুজুরদের কি হয়েছে?
প্রথমেই বলে নেই, যারা আমার ভিডিওটি দেখছেন শেয়ার করে দিবেন। আজ আলিয়া মাদ্রাসার কি হয়েছে, আজ তারা কেন প্রতিবাদ করে না? বাংলাদেশের সাধারণ মানুষ তো আজ কোনো আলিয়া মাদ্রাসার শিক্ষক অথবা কোনো ছাত্রদেরকে প্রতিবাদ করতে দেখলো না, তারা কেন চুপ? এরকম ভাবে প্রতিবাদ করলেন তাদেরই সন্তান, সম্ভবত তেনার নাম এমডি হাসিবুর রহমান। দেখেন তিনি যেভাবে কথাগুলো উল্লেখ করছেন বাস্তব কথা, আগে তার কথা আমরা শুনে আসি।
এতদিন কথা বলি নাই, এত মাস চুপচাপ থেকেছি। আলিয়া মাদ্রাসার হুজুরদেরকে তাদের মাদ্রাসা থেকে এখনো বাংলাদেশের মানুষ প্রতিবাদ করতে দেখে নাই। চাকরি চলে যাবে, বেতন ভাতা বন্ধ হয়ে যাবে, আপনি কথা বলছেন না, আল্লাহর কাছে আপনি আসামি হয়ে দাঁড়াতে হবে। আপনার চাকরি থেকে আপনার বেতন আসবে না, রাজ্জাকের দেওয়া রিজিক থেকে আপনার রিজিকের ফয়সালা হবে। আসিফ সাহেবের মতো একজন জেনারেল শিক্ষিত মানুষ প্রতিবাদ করলেন। অনেক স্কুল কলেজ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপকগণ বিবৃতি দিলেন, প্রতিবাদ করলেন। কিন্তু বাংলাদেশে এতগুলো আলিয়া মাদ্রাসা, আলিয়া মাদ্রাসার শিক্ষকগণ একত্রিত হয়ে কিংবা সকল আলিয়া মাদ্রাসায় যদি শিক্ষকগণ জোরালো প্রতিবাদ করতেন, অভিভাবকগণ সাড়া দিয়ে দেখতেন একটা জোরালো প্রতিবাদ হলে এমনিতেই সবগুলো বই সংশোধন হয়ে যেত। এত মাস সহ্য করেছি, এই কথাগুলো বলি নাই। আলিয়া মাদ্রাসার হুজুরদের কি হয়েছে? কেন আপনারা কথা বলেন না? আপনাদেরকে কথা বলতে হবে, এটা আপনাদের দায়িত্ব। শুধু কি আমরা যারা হুজুররা মানুষের সামনে কথা বলি আমরাই কথা বলবো? সর্বপ্রথম তো আপনাদের কথা বলা দরকার হয়েছে। আপনারা দেখেন আলিয়া মাদ্রাসার হুজুররা, দেখেন পাবলিক আপনাদেরকে নিয়ে কি বলে। আলেমদেরকে মানুষ এখনো সম্মান করে, সম্মানের জায়গাটা নষ্ট করবেন না।
দেখেন ভাই, একদম বাস্তব কথা বলছে। আমাদের বাংলাদেশের সাধারণ থেকে সাধারণ মানুষের প্রতিবাদ করতেছে। একজন জেনারেল শিক্ষক শিক্ষক সে প্রতিবাদ করার কারণে কিন্তু তার চাকরি হারাইছে। কিন্তু আজ পর্যন্ত আলিয়া মাদ্রাসার কোনো শিক্ষকদেরকেও দেখলাম না, কোনো ছাত্রদেরকেও দেখলাম না এর প্রতিবাদ করার জন্য। আমি অসংখ্য ধন্যবাদ জানাই তিনি যে এরকম সত্য কথা তুলে ধরার জন্য। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।